নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি দেখিয়েছিলাম আমার বাগানে মোটা মোটা তিনটে শ্বেতচন্দন গাছ। তা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে কিভাবে এই চন্দন গাছ আমরা মাটিতে বসাবো, সেই সংক্রান্ত অনেক প্রশ্ন ছিল। আজকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সেই কথাই বলবো যে কিভাবে আপনারা এই শ্বেতচন্দন গাছকে মাটিতে কিংবা টবে লাগাবেন, তাতে কিন্তু আপনার গাছ মারা যাবে না। যে কোনো পরিস্থিতিতেই হোক সেটা মারা যাবে না। খুব সুন্দর আপনারা শ্বেতচন্দন, অরিজিনাল শ্বেতচন্দন গাছ আজকে আমি আপনাদের সামনে সেটাই দেখাবো। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন একটা শ্বেতচন্দন গাছ। অনেকে সে পেয়ারা গাছের মতো যে গাছ তাকে শ্বেতচন্দন বলে মনে করেন, আদতে তা নয়। শ্বেতচন্দন গাছ কিন্তু অ্যাকচুয়ালি এইরকম। আমি আমার বাগানেও দেখিয়েছি, আমার কাছে ফুল এসছে। আর এই চন্দন লাগানোর সিস্টেম হলো কি, তার সাথে অন্য কোনো গাছ লাগাতে হয়। এখানে দেখুন চন্দনের সাথে তুলসী বসানো আছে, কারণ চন্দন গাছ যখন ছোট থাকে সে নিজে নিজে খাবার তৈরি করতে পারে না। এটা আংশিক পরজীবী উদ্ভিদ ছোট অবস্থায়। তার জন্য কি করা হয়েছে, তুলসী গাছ আমরা জানি খুব তাড়াতাড়ি শেকড় ছাড়ে, এই শেকড়ের মধ্যে এই চন্দন গাছ তার শেকড় ঢুকিয়ে দেয় এবং তা থেকে কিন্তু খাদ্যটা সংগ্রহ করে। তো এইটা হলো চন্দন গাছের একটা বৈশিষ্ট্য, যে চন্দন গাছ আপনারা শ্বেতচন্দন যদি করতে চান তার সাথে যে কোনো গাছ দেবেন। তুলসী গাছ দিলে সবথেকে ভালো, তার শেকড়টা ভালো হয়। তারপরে আপনারা সেটা টবে কিংবা মাটিতে করতে পারেন। তো বন্ধুরা, এইরকম চন্দন গাছ আপনারা পেয়ে যাবেন অনেক নার্সারিতে খোঁজ করলে। আমি এখন ঐন্দ্রিলা নার্সারিতে এসেছি। দাদা, এই চন্দন গাছটা আপনারা কত করে বিক্রি করছেন?
60 টাকা।
এই চন্দন গাছটা আপনারা 60 টাকায় পেয়ে যাবেন। তো দাদাকে একটু সামনে আসতে বলবো। তো ঐন্দ্রিলা নার্সারির যে কর্ণধার আর কি, সঞ্জয় দা, নার্সারিটা কোথায়, এটা ঠিকানাটা একটু বলে দিন।
এটা হুগলি জেলা, বৈচিগ্রাম স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার, গোয়াড়া এফসিআই গোডাউনের পিছনে।
অর্থাৎ আপনারা যদি বর্ধমানগামী, অর্থাৎ মেন লাইন ধরে বৈচিগ্রাম স্টেশনে নামতে হবে, দাদার ফোন নম্বর দিয়ে দেবো। তার 60 টাকায় এত সুন্দর আপনারা চন্দন গাছ পেয়ে যাবেন। চন্দন গাছ কোথায় পাবেন এটা তো বিষয়। আর বলছি যে দাদা, এই গাছ আপনি মাটিতে করেননি এখন নাকি?
হ্যাঁ, করেছি, নিজেই করেছি, ঘরের দিকটা আছে।
ঘরের দিকটা আছে। আর
লালটাও করা আছে, সাদাটাও মাত্র দুটো বসিয়েছি, সময় হচ্ছে না। যে দুটো বসানো হয়েছিল একটু বড়, ওর মাঝে আবার একটা করে সাদা বসানো হচ্ছে।
হ্যাঁ, লাল চন্দন তো বড় বড় হয়ে গেছে দেখলাম। অরিজিনাল লাল চন্দন এবং অরিজিনাল সাদা চন্দন দাদার কাছে পাবেন। তো দাদা, এটা কি আপনারা কুরিয়ার করে দিতে পারবেন?
হ্যাঁ,
কুরিয়ার করা যাবে। আপনারা ট্রেন বুকিং করতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের যে কোনো ট্র্যাকে কিন্তু আপনারা পাবেন। দাদা অনেক রকমভাবেই করছেন। আমি পারলে একবার দাদা যে প্যাকিং করেন সেই প্যাকিংয়ের যে প্যাকিং বক্সগুলো কীভাবে তৈরি করেন এক জায়গায় বসানো আছে, আমি সেটা আপনাদের ভিডিওর মধ্যে একটুখানি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন কীভাবে প্যাকিং করছেন। এই কাকু দেখুন কি সুন্দর করে এই ঐন্দ্রিলার নার্সারির যে প্যাকিংটা হচ্ছে।
এইগুলো ছুঁড়ে ফেললেও এক একটা গাছ ভাঙবে না, এত সুন্দর করে প্যাকিংগুলো করা। আমি সামনে থেকে দেখাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন এক একটা বিশাল ওয়েট, এগুলো সব বাইরে বাইরে চলে যাবে। দেখুন শুধু এগুলো প্রত্যেকটা সুন্দর করে প্যাকিং করাটা আমি দেখলাম। আমি সেই ভিডিওটা তোলা হলো না, কারণ আমি একটু বাগানে ঘুরতে ঘুরতে সময়টা চলে গেছিলো। তো দেখুন, আপনারা যদি গাছ নিতে চান তো সঞ্জয়দার সাথে যোগাযোগ করতে পারেন।